নির্বাচন না নি? ও 12 তারিখ আমরা সবাই ধানের শীষে ভোট দিতাম। কেনে ধানের শীষে ভোট দিতাম? ঠিক আছে না? এই প্রশ্ন মানুষে করে না, কিতা হইব ধানের শীষে ভোট দিবার লাগি? দিলে কিতা হইব? ধানের শীষে ভোট দিলে একটা জিনিস হইব, বিএনপি সরকার গঠন করে, প্রথম অবস্থা হইছে গিয়া তোমার কুয়ারি হইছে খুলবো, কেনে খুলবো? দেখি রঙিন পোস্টারটা। কেনে হইছে খুলবো, এটা লুকা। ও দেখো, অনো লেখা আছে 18 নম্বর দফা, 31, বিএনপি রাষ্ট্র মেরামতর লাগি 18, তোমার 31টা দফা হইছে, তোমার কিতা করছে, নির্ধারণ করছে যে আমি ক্ষমতা পাইলে 31 দফা বাস্তবায়ন করব রাষ্ট্র মেরামত। এর মধ্যে আছে 18 নম্বর দফা, প্রাকৃতিক সম্পদ আরোহণ, নবায়নযোগ্য মিশ্র জ্বালানি ব্যবহার অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন, আধুনিক পদ্ধতিতে প্রাকৃতিক সম্পদ আরোহণ করবো। তো পাট তো প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত নাই কিনা? আচ্ছা, এছাড়া হইছে গিয়া তোমার বিএনপি সরকার যদি আয় ক্ষমতা, মানুষকে যেটা কইবা, এটা হইছে গিয়া বিএনপি একটা করি প্রান্তিক পর্যায়ে 4 কোটি পরিবাররে একটা করি কার্ড দিব, এটা হইছে গিয়া নাম ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডটা থাকবো যে ও একটা ঘরর বা ও পরিবারর মহিলা যে মুরব্বী কর্তী আছে, তাইনর নামে হইছে গিয়া। এই কার্ডর আওতাধীন প্রত্যেক মাসে 3 থাকি 4 হাজার টাকা ক্যাশ হইতে পাইব। যদি কেউ ক্যাশ টাকা নেয়, তো ক্যাশ টাকা নিব, আর যদি ক্যাশ টাকা না নেয় কেউ, ও 3000 টাকা বা 4000 টাকা সমমূল্যর মাল পাইব, যেমন ডাইল আছে, চাউল আছে, চিনি আছে, এটা হইতে পাইব। এছাড়া বিএনপি ক্ষমতা দিলে হইছে গিয়া তোমার বাংলাদেশের প্রত্যেকটা কৃষকর লাগি কৃষি কার্ড করবো। কৃষি কার্ড কিলাখান করবো, এই কৃষি কার্ডের মধ্যে তোমার দাগ খতিয়ান পর্যন্ত উল্লেখ হইতে থাকবো। এই কৃষি কার্ড তোমার খান্দাত যদি থাকে, তুমি সব ধরনের সুযোগ সুবিধা পাইবা। কিলা পাইবা? সার পাইবা, কীটনাশক বীজ পাইবা স্বল্প মূল্যে। 2 নম্বর হইছে কৃষি যন্ত্রপাতি, ট্রাক্টর, আলুর মেশিন, মারা মেশিন বা যে জিনিসগুলো আছে, খুব কম দাম হইতে পাইবা। সরকার, তুমি যে তোমার ক্ষেত করতে গিয়া, চাষ করতে গিয়া তোমার লস হইছে, মাছের খামার করতে গিয়া লস হইছে, হরিণের খামার করতে গিয়া লস হইছে বা গরুর ফার্ম করতে গিয়া লস হইছে, সরকার ভর্তুকি দিব। কৃষি কার্ড থাকলে ব্যাংকো গিয়া আর জমিনর কাগজ দেওয়া, তো ও কৃষি কার্ড দেখাইলে তোমার হইছে গিয়া তোমার সরকার কর্তৃক লোন হইছে দিব, বিমা ফেসিলিটি পাইবা। এছাড়া ওই যে আবহাওয়া তথ্য ও বাজার তথ্য বলতে হইছে কি, আবহাওয়া তথ্য আর বাজার তথ্যটা হইছে কি, যেমন আগামীকালকে আমি সার মারতাম, এখন সার মারলাম 12টার সময়, বিকাল 3টার সময় মেঘ হইল, এই সারে কোনো কাম দিব না। কিন্তু এর আগে তোমার এর আগে ফোন দিয়া তোমার কৃষি কার্ডের লগে নাম্বার থাকবো, ফোন দিয়া তোমারে জানাইব যে আগামীকালকে ওটার থেকে ওটা পর্যন্ত তোমার কিতা হইব, বৃষ্টিপাত হইতে হইব ও অঞ্চল, ঠিক আছে, তখন তো তুমি হুঁশিয়ার হইতে হইবা। এছাড়া কৃষি কার্ডের মাধ্যমে তুমি পাইবা, কৃষি কার্ডের মাধ্যমে তুমি পাইবা যে সেবাটা, এটা হচ্ছে চিকিৎসা সেবা, ফসলের চিকিৎসা সেবা। যেমন তোমার ধানর ক্ষেতো পোক হইছে গিয়া তোমার ধরছে, ওটা হইছে গিয়া হইছে, তখন তুমি ফোন দিয়া জিজ্ঞাসা করতে পারবা যে আমি ও পোকে খার, ও পোকর লাগি কোন অসুখ, কোন ধরনের ওষুধ হইছে মারবো, ঠিক আছে? এইটা তুমি এই ফেসিলিটি কৃষি এই যে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, এছাড়া ওই যে কোয়ারি যে খুলবো, এখন তোমরা যারা ওইদিকে আছো, এরা আশপাশ সবরে বুঝাইতে হইব যে যদি বিএনপি ক্ষমতা থাকে, বিএনপি আমরা ভোট দিতাম, এখানে এই এই সুযোগ সুবিধা হইছে আমরা লাগি থাকবো, ঠিক আছে? এই 31 দফাটা সবার কথা তুলিয়া ধরতে হইব, বুঝছো নি? তো হইছে ওটা সবরে কইও। আর 12 তারিখ সবাইকে ভোট দিত, ঠিক আছে? ধানের শীষ মার্কায় খালেদা জিয়া লাগি দোয়া করতা, খালেদা জিয়া।